ড্রয়িং করার টাইমে লাইনটা সোজা হয় না? আজ আমি তোমাদের শিখাবো লাইন সোজা করার একটা ম্যাজিক টেকনিক, সেটা হলো ঘোস্টিং মেথড। এটা হলো আমাদের অনলাইন ড্রয়িং ক্লাসের থার্ড ভিডিও। তোমরা চাইলে দেখতে পারো, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ভিডিওটা ডেসক্রিপশানে লিঙ্ক আছে। চলো চলো দেরি না করে শুরু করি। ঘোস্টিং মেথড হলো সরাসরি পেজে লাইনটা না টেনে পেন্সিলটা খাতার একটু ওপরে রেখে হাতটাকে প্র্যাকটিস করাতে হবে। প্র্যাকটিস করাতে হবে যে আমার লাইনটা এখান থেকে এখানে যাবে। তার দু তিনবার প্র্যাকটিস করার পর তারপরে কনফিডেন্টলি লাইনটা টেনে দিতে হবে। এভাবে আমি অনেক কটা লাইন প্র্যাকটিস করে নিচ্ছি। চলো এখন আমরা ঘোস্টিং মেথডকে ইউজ করে কিছু এক্সারসাইজ করি। প্রথমে দুটো পয়েন্ট নিচ্ছি, সেই পয়েন্টের মাঝখানে হাতটাকে প্র্যাকটিস করছি, তারপরে কনফিডেন্টলি লাইন টানছি। এইভাবে আজ আমরা অনেকগুলো এক্সারসাইজ করব, যেগুলো আমি প্রতিদিন ড্রয়িং ঠিক শুরু করার আগে করি। এখন আমি কিছু বেসিক শেপ আঁকবো। এই এক্সারসাইজগুলোর দ্বারা কি হয় জানো, নিজের হাত আর মাইন্ডকে ড্রয়িং করার জন্য প্রস্তুত করি, না তো আমার হাত ভুলভাল ড্রয়িং করে নিবে, তার জন্য। এই ঘোস্টিং মেথড আমি এভরি সিঙ্গেল লাইনে অ্যাপ্লাই করার চেষ্টা করি। শুরু শুরুতে খুব কঠিন মনে হয় অ্যাপ্লাই করাটা, তো একবার অভ্যাস হয়ে গেলে হাত নিজেই ঘোস্টিং করে, আর মাইন্ড বলে একবার ঘোস্টিংটা করে নিই, না তো ড্রয়িংটা ভুল হয়ে যাবে। আমি স্পেশালি এটা ফিল করেছি যখন আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করি। পেন্সিল দিয়ে করলে তো ইরেজ করে নেওয়ার চান্স থাকে, কিন্তু স্কেচ পেনে একবার করে নেওয়ার পর আর তো মিটাতে পারবো না, পেজটা নষ্ট হয়ে যাবে। এই টাইমে ঘোস্টিংটা খুব অ্যাপ্লাই হয়। এখন আমি কিছু নিজের ইম্যাজিনেশনের দ্বারা মাশরুম ড্রয়িং করছি, আইসক্রিম ড্রয়িং করছি। এগুলোর জন্য আমি বেসিক শেপ, এলিপস, সার্কেল, বৃত্ত এগুলোকে ইউজ করেছি। এগুলো নিজের ইচ্ছে মতো করছি, কোনো ঠিক কোনো ভুল নেই। আমি শুধু ঘোস্টিংটাকে প্র্যাকটিস করার জন্য এক্সারসাইজগুলো করছি। তোমরা এই ড্রয়িংগুলোর দ্বারা দেখতে পারছো কতটা কনফিডেন্ট লাইন কোয়ালিটি এসেছে। জানো তো, ভালো লাইন কোয়ালিটি থাকলে ড্রয়িংটা যদি একটু ভুলও হয় ওরা বুঝতে পারে না, কারণ লাইন কোয়ালিটি দেখেই ইমপ্রেস হয়ে যায়। এইভাবে আমি সব এক্সারসাইজগুলো করছি, তোমরাও এভাবে প্র্যাকটিস করতে পারো।
ঠিক আছে, আজকের জন্য এতটাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট রবিবার। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।